গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে আমাদের শিঙি মাছের যে ট্যাঙ্ক সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখুন ছোট্ট একটা ট্যাঙ্ক। তো এরকম দুটো তিনটে ট্যাঙ্ক আমাদের আছে। আর এই ট্যাঙ্কে আমরা যে ব্রিডিং করি তার যে ব্রুড মাছগুলো এখানেই রেখে দিই। তো আমরা দুবার এর আগে ব্রিডিং করিয়েছি, তাতে আমরা যথেষ্ট সফলতা পেয়েছি। এটা হলো 3 নম্বর বার। তো আমরা ওই ব্রিড করানোর জন্য ব্রুড মাছগুলোকে এখান থেকে আজকে ধরবো। তো ভাই ধরার চেষ্টা করছে, ওদের ধরাটা ভীষণ কঠিন আর ওরা কাঁটাও মেরে দেয়, তো খুব সাবধানে ধরা হয়। আর এই মাছগুলো এতটাই চালাক, এইটুকু ট্যাঙ্কের মধ্যেও ধরতে এত সমস্যা। তো এর মধ্যে ভাইয়ের একবার কাঁটাও মেরে দিয়েছে। তো দেখুন ধরতে কতটা সমস্যা হচ্ছে। এই যে এই পাইপের মধ্যে দেখুন কতগুলো মাছ এই পাইপের মধ্যে লুকিয়েছিল, কেমন চালাক এরা দেখুন। কল্পনা করা যায় যে ওইটুকু সরু পাইপের মধ্যে এতগুলো মাছ ওখানে লুকিয়েছিল। তো আমরা এই মাছগুলোর এবার ব্রিড করাবো। এই দেখুন, এই যে ফিমেল, এটা ফিমেল, কতগুলো ডিম আছে দেখুন। বর্ষাকালে একদম এরা ডিম দেওয়ার জন্য রেডি। তো এদেরই আমরা এবার হরমোন পুশ করে ব্রিড করাবো। এই দেখুন। আর আমরা এর আগের দুবার যে কেমন সফলতা পেয়েছি সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমরা এর আগে 18 দিন আগে শুরু করেছিলাম এই গোটা প্রসেসটা। তো 18 দিনে আমাদের মাছগুলো কত কত বড় হয়েছে, তো আমরা আরেকটা ট্যাঙ্কে ওদেরকে রাখা আছে সেটা দেখাবো। এই দেখুন, এই যে এদের বয়স এখন 18 দিন, মাছগুলো দেখুন কত বড় বড় সাইজের হয়ে গেছে। এদের আবার ছোট ছোট সুরও বেরিয়ে গেছে। এত ভালো লাগছে এদেরকে দেখে। তো বন্ধুরা, আপনারা যদি এই গোটা প্রসেসটা শিখতে চান আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার।